Bashu Dev tech B D থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ছোট একটা ট্রিক্স দেখাবো, সেটা হচ্ছে আমরা যে Mouse টা ব্যবহার করি সেই Mouse এর cursor এর স্টাইল কিভাবে চেঞ্জ করবেন। এটা সবারই কম বেশি জানা আছে, যারা নতুন আছেন তাদের জন্য। তো এই Mouse টার cursor কিভাবে চেঞ্জ করবেন, একটা অসাধারণ লুক দিবেন। তো চলুন চলে যাই কথা না বাড়িয়ে। তো প্রথমত ক্রোম ব্রাউজার ওপেন করবেন, এরপর এখানে গুগল লিঙ্কটা দিয়ে দেবেন, আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো তারপর আপনারা ইন্টারপ্রেস করবেন, ইন্টারপ্রেস করার পর এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে এখান থেকে বের হয়ে আপনারা ওইটা আনজিপ করবেন। তো আমার যেহেতু আগে থেকেই আনজিপ করা আছে, তো আমি সেই ফোল্ডার ওপেন করলাম। ওপেন করে ওপেন করার পর বন্ধুরা দেখুন আমাদের যে cursor এর যে স্টাইলগুলো দেখা যাচ্ছে, আমাদের যে cursor সেগুলোর যে স্টাইল সেগুলো আমরা দেখতে পাচ্ছি, কোন কোন স্টাইলে আসলে আমাদের cursor টা পরিবর্তন করা যায়। তো এটা কিভাবে আপনারা Mouse এ অ্যাপ্লাই করবেন, cursor অ্যাপ্লাই করবেন, তো সেটাই দেখাবো। তো প্রথমত আমি একটা নির্দিষ্ট ফোল্ডার রাখলাম, ফোল্ডারের নাম লিখে রাখলাম। এরপর এখান থেকে এই ফোল্ডারের লিঙ্কটা কপি করলাম। লিঙ্কটা কপি করে এখান থেকে মিনিমাইজ করে দিলাম। এরপর আমি সেটিংয়ে চলে গেলাম। সেটিংস থেকে সার্চ করব Mouse. তো Mouse চলে যাব, Mouse এ একটু স্ক্রল করে নিচে যাব, তারপরে এডিশনাল Mouse সেটিং। তো বন্ধুরা এখানে দেখুন আমরা প্রথমত চলে যাব পয়েন্টার্সে। তো পয়েন্টার্সে চলে যাব, ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ নামে একটা অপশন আছে, তো সেই ব্রাউজে ক্লিক করব। তো ব্রাউজে ক্লিক করার পর আমাদের যে ফোল্ডারটা আমরা নির্দিষ্ট করে রেখেছিলাম সেই লিঙ্ক দেব, সেই লিঙ্কটা এই ফাইলের এই জায়গা দিয়ে দেব।
তো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এরপর ওপেনে ক্লিক করব। দেখুন বন্ধুরা, এখন আমি যদি চাই এখান থেকে আমি আমার মাউসটা সেট করতে পারবো। আপনারা এক একটা আইকনের উপর ক্লিক করলে আপনারা নিচে এখানে তার সিস্টেমটা দেখতে পারবেন বা স্টাইলটা দেখতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী ক্লিক করে দেবেন। তো আমি এটা ক্লিক করলাম, এটা দিলাম নর্মাল সিলেকশন। এরপর আপনাদের এখানে যে হেল্প সিলেক্ট আছে, সেই হেল্প সিলেক্ট আমাদের আরেকটা করতে হবে। তো আপনার পছন্দ অনুযায়ী করবেন। তো আমি হেল্প সিলেক্টে ক্লিক করলাম, আবার ব্রাউজারে গেলাম। ব্রাউজারে গিয়ে আমি এটা ক্লিক করে দিলাম হেল্প। এরপরে ব্যাকগ্রাউন্ড, ওয়ার্কিং ইন ব্যাকগ্রাউন্ড আছে, তো সেখানে আমি আরেকটা দিব। তো আবার সেই একই নিয়মে তো আমরা এটা দিয়ে দেব। দেখুন বন্ধু, কত সুন্দর লুকিং এটার। তো আমি এটা সেই সেম ভাবে দেবো। এবার আমাদের মাউসটা বিজি হলে কেমন হবে, তো সেইটা দিয়ে দেবো। তো বিজিতে আমি একটা জিনিসই ব্যবহার করব। এরপর আমাদের মাউসটা মুভিং করলে কেমন হবে, তো আমি সেম ভাবে সাজিয়ে নিচ্ছি, আপনারাও সাজিয়ে নেবেন। এরপর টেক্সট, টেক্সট আমরা কোনো কিছু লিখতে গেলে সেটা কিভাবে দেখাবে সেই cursor টা, তো আমি এটা ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর অ্যানিমেশন দিয়ে দিলাম। এরপর হ্যান্ড রাইটিং, হ্যান্ড রাইটিং এ আমাদের সাধারণত কোনো অ্যানিমেশন ছাড়াই দেখায়। তো আমরা যদি এটা সুন্দর করে একটা লুকিং দিই, দেখেন কলমটা কত সুন্দর দেখা যাচ্ছে, তো দিলাম। এরপর আনএবল, আনঅ্যাভেলেবেল, তো এটারও কিন্তু খুব সুন্দর লুকিং আছে অ্যানিমেশনটা। এবার ভার্টিক্যাল রিসাইজ, এগুলো আসলে আপনার পছন্দ মতো অনুযায়ী সেট করে দিবেন। তো আমি দিচ্ছি হরিজন্টাল সাইজ, তো আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মোটামুটিভাবে আপনারা যদি চান তাহলে সেই ক্ষেত্রে অনেক সুন্দর একটা আপনারা লুকিং দিতে পারবেন আপনাদের কম্পিউটারে। তো আমি মুভিংটা আবার দিয়ে দিচ্ছি, তারপরে অল্টারনেট সিলেকশনে দিয়ে দিচ্ছি।
এরপর লিঙ্ক সিলেকশন। দেখুন বন্ধুরা কত সুন্দর লুকিং। তো এরপর আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। দেখবেন বন্ধুরা অ্যাপ্লাইতে ক্লিক করার সাথে সাথে কত সুন্দর আমাদের Mouse টা লুকিং হয়ে যাবে, অ্যানিমেশনটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা আমাদের cursor টা কত সুন্দর লুকিং এ আসছে, একেবারে অবিশ্বাস্য মতো। তো সুন্দর, আগে থেকে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে আগে থেকে, তো অনেক সুন্দর হচ্ছে। তো দেখুন বন্ধুরা এরপরে আমরা যদি একটু লোডিং এ যাই, দেখছেন কত সুন্দর লুকিংটা দিচ্ছে অ্যানিমেশনটা। দেখেন বন্ধুরা। আর এই অ্যানিমেশনগুলো কিভাবে ডাউনলোড করবেন সেটা তো আমি ডিসক্রিপশন নিচে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর কিভাবে ইনস্টল করবেন সেটা তো দেখাই দিলাম। তো বন্ধুরা এরকম ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন তারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর একটা বিষয় হচ্ছে আমাদের চ্যানেলটা নতুন, আমরা প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি, তো বিভিন্ন ধরনের ট্রিক্স পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।